এই শহরে বহু বাড়িতেই তাদের কুলদেবতা আছে, বালগোপাল আছে, তাদের সিংহাসন আছে, মশারি আছে, খাট আছে, বালিশ আছে, এবং তাদের রূপোর থালা আছে।
হুম হুম হুম
এমন
রেগুলার দুবেলা খাবার মানে ভোগ দেওয়া হয় তাকে,
দুবেলা শুধু না, আরো বেশি দেওয়া হয় কখনো কখনো, এবং তার জন্য আলাদা ফ্রিজ আছে, যে ফ্রিজে শুধু ওর খাবারই রাখা হয়, এরকম ফ্যামিলিও আমি দেখেছি। যাই হোক, কিন্তু সমস্যাটা হচ্ছে যে কাঠের সিংহাসনটার মধ্যে এই দেবতা অধিষ্ঠিত বা অধিষ্ঠিতা যাই বলি না কেন, তার চারটে পায়ার নিচে চারটে পাথরের বাটিতে জল দেওয়া আছে। কেন?
যাতে পিঁপড়ে না ওঠে।
যাতে পিঁপড়ে না ওঠে। তাহলে আপনি বলছেন পিঁপড়ে খেয়ে গেলে মনকে প্রবোধ দেয় যে ঈশ্বর পিঁপড়ের রূপে আমার খেয়ে গেল, বা আমার দেবতা পিঁপড়ের রূপে খেয়ে গেল।
হ্যাঁ
আবার পিঁপড়ে আটকানোর ব্যবস্থাও আছে অনেক বাড়িতে। এই হচ্ছে ব্যাপার। আর একটা কথা হচ্ছে যে যদি সত্যি খেতেন আর কি, মানে ধরুন শিব ঠাকুর, আমি বলছি উদাহরণ দিয়ে বলছি, আলাদা অনেক আছেন শিব ঠাকুর, তাকে আমি যা দিচ্ছি সে তো মানে উদর তো বেশ ইয়ে, তারপরে উনি গাঁজা খেতেন, অর্থাৎ গাঁজা খাওয়ার পর খিদেটাও বেশি পায়, এবার
হুম হ্যাঁ হুম হুম যার জন্য যার জন্য শিব মন্দিরে গাঁজার ঠিক।
গাঁজার ঠিক, এবং শিবের কলকি লাগে, গাঁজা মানে প্রসাদের সঙ্গেই কলকি লাগে আর কি, গাঁজা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো শিবের যদি ক্ষুধা পায় আপনি ভোগ দিয়ে পারবেন, আপনি যা দেবেন তাই উধাও। দশ কিলো আপনি কাঁচাগোল্লা দিলেন, পাঁচ কিলো মিষ্টি দিলেন, উধাও। কদিন দেবেন আপনি? দেবেন না, দেয় না মানুষ।
মানে সত্যি ভগবান যদি খেত, যে পরিমাণে তার সামনে ভোগ দেওয়া হয়, সে যদি খেয়ে ফেলতো তাহলে পুজো করতো না, আমার আমার যতটুকু মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, কি করে করবে? মানে ও তো যা ইনভেস্ট করছে তার থেকে তো কিছু একটা রিটার্ন চাইবে, রিটার্ন তো কিছু দেওয়ার উপায় নেই তার।
হ্যাঁ
তো সে যা ইনভেস্ট করছে তাই যদি খেয়ে চলে যায়, চারটে নকুলদানা দিলে তবু চারটে নকুলদানা থেকে যায়, ছটা সন্দেশ দিলে ছটাই থেকে যাচ্ছে। ছটা খাওয়ার পর যদি আবার রাত্রে স্বপ্নাদেশ করে যে আমাকে আরো ষাটখানা দে, এ করতো না কেউ, কেউ করতো না।
না, গোপাল নাকি স্বপ্নাদেশ দেয়,
গোপাল স্বপ্নাদেশ দেয়। এখন সারাদিন ধরে যদি আমি ভাবি,
তাকে না খেতে দিলে সে নাকি কান্না করে।
হ্যাঁ এরকম তো দেখছি আজকাল, মানে এগুলো এগুলো মানে এই যুগে বলে পার পেয়ে যাচ্ছে। আরে বাবা, গোপাল যদি কান্না করে তো তার তো ভিডিও থাকবে একটা, ভিডিও দেখাতে পারছে না, শুধু দাবি করছে, এরকম তো আছে। অতএব এই দাবিগুলো কিন্তু ধোপে টেকে না, এগুলো কয়েকদিনের জন্য ভাইরাল হয়, তারপরে একটা হাস্যকর পর্যায়গুলো বিদায় নেয়,
না, কয়েকদিন আগে দেখলাম একটা ভিডিও এরকম ভাইরাল হয়েছে, এক ভদ্রলোক মাথায় করে এনেছে। ভদ্রলোকের ভালো রোজগার হচ্ছিল, কিন্তু অনেকে তাকে একশো দেড়শো পঞ্চাশ এরকম দিচ্ছিল।
এই রোজগারটা বন্ধ হয়ে যায়। কারণ কিছুদিন পরে, আপনি নিশ্চয়ই এ নিয়ে প্রচুর কাজ করেছেন, আপনি জানেন যে কোনো ধরনের ভর ওঠা, কারো ঘাড়ে দেবতা ভর করা, সে কিছুদিনের জন্য কামাই করে নেয়, তারপরে কিন্তু এটা থাকে না। কারণ আস্তে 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 মানুষ বুঝে ফেলে, তারপরে অন্য, তবে এই মানুষগুলো করে কি অন্য ঘাটে গিয়ে আবার জড়ো হয়। দেবদাসী প্রথা, গুরুপ্রসাদী প্রথা প্রথা যেখানে বাড়ির বধূ যে প্রথম আসছে তাকে কুলগুরুর কাছে বাসর মানে তার স্বামীর সাথে বা তার প্রেমিকের সাথে যখন বাসর রচিত হবে, তার তিন দিন আগেই গুরুর কাছে তার বাসর রচিত হবে এবং গুরু ভোগ করে সেই নারীকে প্রসাদ করে দেবেন। গুরু প্রসাদী শব্দটা নিয়ে একটু যদি আপনি অভিধান খুলে দেখেন এবং তার ইতিহাসটা সন্ধান করেন, খুবই নির্মম।
মানে এগুলোও ছিল না।
হ্যাঁ, এখনো এখনো রয়েছে দক্ষিণ ভারতে, কোথাও কোথাও রয়েছে, পশ্চিমবঙ্গে খুবই কম হয়তো এই মুহূর্তে, কিন্তু দক্ষিণ ভারতে উড়িষ্যাতে এখনো সেবাদাসী এবং গুরু প্রসাদী এই পদ্ধতিটা কিন্তু লুকিয়ে চুরিয়ে হলেও আছে এবং মানুষ তাই প্রশ্রয় দেয় এবং এটা হয়, এটা চলে। একশো বছর আগে আমার এই বাংলায় ছিল, ওপার বাংলাতেও ছিল। এটা চালু রেখেছিল ব্রাহ্মণরা। এবং আপনি জানেন যে ওই নাঙ্গেলির ঘটনা জানেন যে স্তন কর এক সময় দিতে হতো, মানে স্তন ঢেকে রাখতে গেলে কর দেওয়া লাগবে। তাই নিয়ে তো নাঙ্গেলি, ওই দক্ষিণ ভারতের একটা নাঙ্গেলি ইয়ে আছে না, স্তন কেটে প্রতিবাদ করেছিলেন, এই নিয়ে তো সিনেমাও হয়েছে।
মানে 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই নিয়ে সিনেমাও হয়েছে যে দলিত বা শূদ্র শ্রেণীর নারীরা স্তন আবৃত করে রাখতে পারবে না, সেখানেও ব্রাহ্মণকে কর দেওয়া লাগবে।
মানে ব্রাহ্মণ সারা ভারতবর্ষে।
হ্যাঁ, ব্রাহ্মণ্যবাদী সিস্টেম পৃথিবীর মধ্যে সবচাইতে সুকৌশলী মাখনের ছুরি, যেটা এই ব্রাহ্মণ্যবাদের শিকার যারা হয় তারাও বুঝতে পারে না যে আমি আমি অলরেডি ব্রাহ্মণ্যবাদের শিকার হয়ে পড়েছি। তারা খুব সগর্বে গৌরবের সাথে ব্রাহ্মণ্যবাদকে মেনে চলে, কিন্তু ভিকটিম সে নিজেই, সে বুঝতে পারে না। আপনি দেখুন পৃথিবীর কোথাও আছে, পৃথিবীর কোথাও আপনি দেখাতে পারবেন যে আপনি কোনো কিছু খেলেন বা ভোগ করলেন বা কোনো পরিষেবা নিলেন, আপনি পে করবে কি? আপনি তো না।
হুম।
এই ভারতবর্ষে ব্রাহ্মণকে সেবা দিয়ে, ব্রাহ্মণকে খাইয়ে, ব্রাহ্মণ ভোজন করিয়ে দক্ষিণা দেওয়া লাগে। কেন এটা হবে? আপনি তো ভোজন করলেন মশাই,
<laughs>
পে তো করবেন, কিছু হলো আমাকে আপনি করবেন, আমি গৃহস্থ, আমি সাপ্লাই দিয়েছি। কিন্তু না, এই যে খেয়ে উদ্ধার করে দিলাম, এই কি নিপুণ সিস্টেম ভাবুন, খেয়ে উদ্ধার করে দিলাম। পৃথিবীর মধ্যে একমাত্র ভারতবর্ষে আছে যেখানে যে কেউ কোনো খেলে বা সেবা নিলে মানে গান্ডে পিণ্ডে খাবে, খাওয়ার পরে বলবে দক্ষিণা দাও, মানে খেয়ে দিয়েছি তোমার। এই একটা উল্টো সিস্টেম পুরো।